প্রিয় দর্শক, আমরা পুনরায় চলে এসেছি উত্তর দিনাজপুর Kaliyaganj এর sahebghata diginet মোবাইলের দোকানে চলে এসেছি এবং এর সামনে দুর্গাপূজা চলে এসেছে, পূজা চলে এসেছে। কি কি অফার রয়েছে আমরা কথা বলবো এই কর্ণধার সঙ্গে। এবং দেখতে পারছি এই মোবাইলের দোকানে বিভিন্ন রকম অফার রয়েছে, পুরস্কার রয়েছে, স্মার্ট টিভির, এছাড়া হচ্ছে বিভিন্ন রকম পুরস্কারগুলো রয়েছে। আমি এখানকার কর্ণধার যে পেয়ে গেছি এবং কর্ণধারের কথা বলবো। হচ্ছে আপনাদের কি অফার চলছে?
সবার প্রথমে আমি ডিজিনেটের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। ঠিক আছে, এই পুজো উপলক্ষে আমরা সবসময় প্রতি বছর অফার দিয়ে থাকি। এই মাসের মানে এই বছরের আমাদের সবথেকে বড় অফার হচ্ছে, আমরা মোবাইল কিনলে মোবাইলের সাথে 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি ফ্রি দিচ্ছি। 32 ইঞ্চি এলইডি টিভি প্রথম পুরস্কার আছে, তার সাথে trolley bag, smart watch, oven, mixture machine, pressure cooker, এসব আরও 10টা গিফট আছে। ঠিক আছে, এছাড়া আমাদের আরও অফার চলছে অনেক।
প্রিয় দর্শক, যে অফারটি চলছে সেপ্টেম্বরের 20 তারিখ থেকে গোটা অক্টোবর মাসে থাকবে এবং নভেম্বর মাসে যারা এখানে কেনাকাটা করবে তারাই কিন্তু ভাগ্যবান হবেন এখানকার এবং পুরস্কার পাবেন।
একদম, হ্যাঁ।
তো পুরস্কারে আমাদের দর্শকরা জানতে চাইছে পুরস্কারে কি কি থাকছে আপনাদের এখানে?
পুরস্কারে প্রথম যেটা পুরস্কার আমি বললাম, 32 inch LED TV, smart LED TV free থাকবে। তার মধ্যে তার সাথে আরও মানে ওটা তো বড় গিফট আছেই, সাথে আপনি যে কোনো মোবাইল কিনুন, এই যে এখানে স্মার্ট ওয়াচ, তারপরে ব্লুটুথ হেডফোন, নেক ব্যান্ড, এগুলো সব ফ্রি পাবেন। আরও সব গিফট আছে, মানে আপনি যে কোনো কিছু এখন ইনস্ট্যান্ট গিফট পাবেনই। প্লাস আমরা অফার যেটা দিচ্ছি, মেইন অফার হচ্ছে আমাদের অনলাইন দাম থেকে, অনলাইন দামে যে কোনো ফোন পাবেন। আর যদি আপনি দেখাতে পারেন যে কোথাও কম হচ্ছে, ওদের থেকে কম আমরা দেবো, অনলাইন থেকেও আমরা কমে দিতে পারবো। 0% ইন্টারেস্ট এবং মানে 0 ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। আর যেটা অফার রয়েছে এখন ভিভো থেকে আপ টু 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকের অফার রয়েছে ভিভো থেকে। আর ওপো থেকে রয়েছে, ওপো থেকে থাইল্যান্ড যাওয়ার একটা ট্রিপের অফার রয়েছে, আর ইনস্ট্যান্ট গিফট পাবেন ওপো থেকেও। সব কোম্পানির আমাদের কাছে অফার আছে। আমাদের কাছে Vivo, Oppo, Realme, Redmi, OnePlus, যে কোনো কোম্পানির আইফোন টাইফোন যা লাগবে আপনারা সব ফোন পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে এবং 0 ডাউন পেমেন্টের সাথেও পেয়ে যাবেন।
সব থেকে বেস্ট কোয়ালিটির কি ফোন রয়েছে, তার ভিডিও যেন কোয়ালিটি ভালো হয়, ছবি যেন ভালো তুলতে পারে, কি ধরনের মোবাইল রয়েছে,
সব থেকে ভালো কোয়ালিটির মোবাইল রয়েছে এখন, এদিকে দেখান, আমরা হচ্ছি অ্যাওয়ার্ড উইনার ভিভোর। এই যে ভিভোর অ্যাওয়ার্ড উইনার আমরা, মানে মডেল স্টোরের মধ্যে অ্যাওয়ার্ড উইনার আমরা সবথেকে ফার্স্ট। এই দেখুন এখানে হচ্ছে ভিভো V40 এবং V40 pro, ওইদিকে পোস্টার লাগানো আছে, ব্যানার ওদিকে একবার দেখাও, ভিভো V40 pro এবং V40। তো এই ফোনটির
ফিউচার কি রয়েছে?
ফিচার্স রয়েছে সবথেকে ভালো হয়েছে এর মানে ক্যামেরা সবথেকে ভালো, জাইসের ক্যামেরা, যেটা জাইসের লেন্স মানে DSLR যে লেন্সটা ইউজ করা হয় সেই লেন্সটা এই ফোনে ইউজ করা হয়েছে। এবং মাত্র সবথেকে কম দামের মধ্যে 35,000 থেকে এই ফোনটা শুরু। আর ইনস্ট্যান্ট 3,500 টাকা ডিসকাউন্ট আছে এই ফোনে, ইনস্ট্যান্ট 3,500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আপনি যদি চান আমি EMI করব, ফাইন্যান্স করবো, আপনি ডিসকাউন্ট পেতে পারেন আপনার ক্রেডিট কার্ড থাকলে। নাহলে
আর ফিউচার কি কি থাকছে ফোনের মধ্যে?
ফোনের মধ্যে ফিচার্স রয়েছে ডুয়েল স্পিকার রয়েছে ফোনটা, 3D curve display, জাইসের lens, camera খুব ভালো, প্রসেসরটা স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, ওয়াটারপ্রুফ রয়েছে, IP68 waterproof. মানে ফোনটাতে ভরপুর আছে সব কিছু A to Z, মানে একটা ফোনে যা যা দরকার একদম ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা, ভিডিও কোয়ালিটি, গেমিং, মানে গেমিং করতে চান, মানে সব চলছে এই ফোনটাতে, মানে কিচ্ছু বাদ নেই যে এই ফোনটাতে নেই। এই দেখুন আমাদের কাছে ভরপুর স্টক রয়েছে ভিভো V40 Pro এবং V40 বা ভিভোর ওপোর Reno 12, Reno 12 Pro, others যা যে কোনো ফোন আমাদের OnePlus, Realme, Redmi যে কোনো ফোন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর
এই যোগাযোগটা একটু বললে ভালো হতো দর্শক।
আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে সাহেবঘাটা মেন বাস স্ট্যান্ড।
হ্যাঁ,
আমাদের নাম বললে যে কেউ দেখিয়ে দেবে, সাহেবঘাটা মিরাজ সিরাজের মোবাইলের স্টোর বললে যে কেউ দেখিয়ে দেবে, সবাই জানে। যদি কোনো পুরনো 4G বা 5G phone থাকে আপনারা ওই ফোনটিকে নিয়ে আসুন, যে কোনো কন্ডিশন থাক আমরা ফোনটা এক্সচেঞ্জ করে দিয়ে দেবো। আর ফ্লিপকার্ট থেকে বেশি ভ্যালু দেবো, ফ্লিপকার্ট থেকে বেশি ভ্যালু দিয়ে আপনারা ফোনটাকে এক্সচেঞ্জ করতে পারেন, মানে পুরনো ফোন দিয়ে যাবেন আর নতুন ফোন নিয়ে যাবেন। সাথে আপনি যদি EMI করতে চান, মানে কিস্তিতে নিতে চান সেটাও করতে পারবেন। আর যদি বলেন যে ক্যাশে নেবো, ক্যাশও নিতে পারবেন। আমাদের কাছে ওটা অফার রয়েছেই। আরও অফার রয়েছে যে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে ইনস্ট্যান্ট ৩,৫০০ টাকা, মানে ১০,০০০ টাকা পর্যন্ত গিফট আছে, মানে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। তার সাথে TWS মানে ভিভোর অনেক কিছু গিফট রয়েছে এখন। আর আমাদের তরফ থেকে নিশ্চিত একটা গিফট পাবেনই, যে কোনো দু তিনটা গিফট থাকবে বড় ফোন নিলে। আর যেগুলো বড় প্রাইজ আছে সেগুলো আমরা লটারির মাধ্যমে করব, যেটা এর আগেও আপনারা দেখিয়েছিলেন আমাদেরকে, সেটা তো অনেক ভিউ হয়েছিল, সব দেখেছিলো সবাই অনেকেই।
অবশ্যই অবশ্যই।
তো সেটা গিফটগুলো
আপনাদের ঠিকানাটা কি রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার এবং ঠিকানাটা আবার বললে ভালো হতো।
আমাদের ঠিকানা হচ্ছে সাহেবঘাটা ডিজিনেট, আমরা ফেসবুক প্রোফাইল আছে sahebghata diginet. তো মোবাইল নাম্বার হচ্ছে 8309721936 আর 9733333072। sahebghata এসে আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন মিরাজ সিরাজের মোবাইলের শোরুম কোনটা, যে কেউ দেখিয়ে দেবে, সবাই চেনে। আমাদের ফেসবুক পেজও আছে ডিজিনেট sahebghata নামে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারটা আমার সব দেওয়া থাকলো।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের যাদের মনে করছেন এই পূজার আগে মোবাইল নেবেন বা পূজার পরে মোবাইল নেবেন, থাকছে গোটা অক্টোবর মাসেই এই অফারটা থাকছে এবং মোবাইলের সঙ্গে সঙ্গে আপনারা আকর্ষণীয় পুরস্কারও পেয়ে যাচ্ছেন আপনারা এই মোবাইলের দোকান থেকে। সমস্ত দর্শককে ধন্যবাদ। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন hars news.